LMC8.4 বর্তমানে এই অ্যাপসটি খুবই জনপ্রিয় একটি অ্যাপস। এই অ্যাপসের মাধ্যমে আপনি চাইলে অনেক ভালো মানের ফটোগ্রাফি করতে পারবেন এবং কি আপনার নিজের ছবি তুলতে পারবেন। অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনি ভিডিও ডিসক্রিপশন থেকে প্রথম লিঙ্কে ক্লিক করে দিবেন। ডিসক্রিপশন থেকে লিঙ্কে ক্লিক করার পর আপনাকে এই জায়গার মধ্যে নিয়ে আসবে। এখান থেকে আপনি ডাউনলোড অপশান দেখতে পাচ্ছেন, ডাউনলোড অপশানে ক্লিক করে দিবেন। এরপরে এই ইন্টারফেসটি আসবে, এখানেও ডাউনলোড লেখা আছে। আপনি এখান থেকে ডাউনলোড অপশানে ক্লিক করলে কিছুক্ষণের মধ্যে এই অ্যাপসটি ডাউনলোড হয়ে যাবে। এখন কি করবেন, আপনার মোবাইল থেকে ফাইল ম্যানেজার যে অ্যাপ্লিকেশনটি আছে এখানে প্রবেশ করবেন। এখান থেকে ফাইলটি খুঁজে বের করবেন। ডাউনলোড অপশানে গেলে আপনি ফাইলটি পেয়ে যাবেন। এখান থেকে আপনি ফাইলের উপর একটা ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি কি করবেন, ফাইলটি টিক মার্কে ক্লিক করে এখানে আপনাকে নতুন একটা ফোল্ডার ক্রিয়েট করতে হবে। নিচ থেকে আপনি এক্সট্রা ফোল্ডারে ক্লিক করবেন, এখান থেকে এক্সট্রা টু ডাউনলোডে ক্লিক করে দিবেন। এখানে আপনাকে প্রথমে একটা পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি 1020 একটা নাম দিয়ে দিচ্ছি ফাইলের, SR 5টা দিয়ে দিয়েছি। আপনিও যে কোনো একটা নাম দিয়ে ফোল্ডার একটা ক্রিয়েট করে নেবেন। এরপর আমি এখান থেকে ব্যাকে আসবো। ব্যাকে আসলে যে ফোল্ডারটি আমি এ দিয়ে বানিয়েছি ও ফোল্ডারের মধ্যে আমি ক্লিক করে দিব। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন সবগুলো ফাইল এখানে আছে। এখান থেকে আমি প্রথম যে LMC ক্যামেরাটি আছে আমি এটা ডাউনলোড করে নিব মোবাইলের মধ্যে। তো ডাউনলোড হওয়ার পর এখান থেকে আপনি ডানে ক্লিক করে দিবেন। LMC অ্যাপসটি ডাউনলোড হওয়ার পর এখান থেকে যে ফাইলগুলি আপনি দেখতে পাচ্ছেন সবগুলো ফাইলকে আপনাকে ক্লিক করতে হবে টিক মার্কে। এখান থেকে আপনাকে ফাইলগুলি কপি করে নতুন একটা ফোল্ডার ক্রিয়েট করে নিতে হবে। তো এখান থেকে আপনি নিচ থেকে কপি অপশানে ক্লিক করবেন, ফোন স্টোরেজে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি ফেলার চিহ্নতে ক্লিক করে নতুন একটা ফোল্ডার বানাতে হবে। ফোল্ডারের নাম আপনি অবশ্যই এই নামটি দিতে হবে LMC8.4। এই নামটি দিয়ে আপনি কি করবেন, একটা ফোল্ডার ক্রিয়েট করে নেবেন। এখনও কিন্তু কাজ শেষ হয়নি। এখান থেকে আপনি ফোল্ডারটি খুঁজে বের করে এখানে সবগুলো কপি করে নিয়ে নেবেন।
এরপর আপনার মোবাইলের মধ্যে যে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করেছেন অ্যাপ্লিকেশনের মধ্যে ক্লিক করে দিবেন। এখানে একটু লোড নেবে। এরপর আপনি কি করবেন, যে জায়গার মধ্যে আপনি ছবি তুলেন ক্লিক করে এর পাশে শুধুমাত্র দুইবার টাচ করবেন। এরকম আপনার সামনে ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি সকল ফাইল দেখতে পাবেন। তো আপনি যে ফাইলের উপর ক্লিক করে ছবি তুলতে পারেন এখান থেকে ক্লিক করে দিবেন। এরপর ইম্পোর্ট নামে যে অপশনটি আছে ইম্পোর্টে ক্লিক করে দিবেন। এরপর একটু লোড নিবে। লোড নেওয়ার পর অটোমেটিকলি আপনার সামনে ক্যামেরাটি আসবে। এরপর আপনি ছবি তুলতে পারবেন। আসলে এই ক্যামেরার অসাধারণ ছবি তোলা যায়। দেখতে পাচ্ছেন আমি এখানের একটা ছবি তুলে আপনাদেরকে দেখাইতেছি। একটু লোড নিবে। ছবি তোলার পর কমপক্ষে 5 থেকে 10 সেকেন্ডের মতো একটু লোড নেই। এরপর আপনি ক্লিক করে ছবিটি দেখতে পারবেন। তো দেখেন আমি ছবিটি আপনাদেরকে দেখাইতেছি, সত্যি অসাধারণ একটি ছবি উঠেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন।